আসসালামু আলাইকুম। ধারাবাহিক আলোচনার আজকে আমাদের পর্ব হচ্ছে তিন, যে তিনটি প্রশ্ন আলোচনা করব এখানে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের পঁচানব্বই নং পৃষ্ঠায় রয়েছে। প্রশ্নটি হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো বীজগণিতীয় রাশি, অর্থাৎ অনুশীলনী ছয় দশমিক একের। আজকে আমরা তিনটা আলোচনা করব, অর্থাৎ সতেরো পর্যন্ত। আগামীকালকে আমরা আঠারো, উনিশ, বিশ, তাহলে আমাদের ছয় দশমিক এক অনুশীলনী সব শেষ হবে। একদম প্লে লিস্ট করা আছে অনুশীলনী ছয় দশমিক এক সপ্তম শ্রেণী, এই প্লে লিস্টে সকল অঙ্কগুলো দেওয়া আছে, আপনারা এখান থেকে বিস্তারিত সব অঙ্কগুলো দেখে শিখে নিতে পারবেন। চলেন আজকের ভিডিওর আলোচনার বিষয়ে আমি চলে যাই। প্রথমেই আমি অঙ্কটা তুলে নেব। এখানে পনেরো নং প্রশ্নের উত্তর সমাধান। আমরা জানি সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হলে প্রথমে ভগ্নাংশটিকে somohor বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে। এখন somohor বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করার জন্য তিনটি কথা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা লিখে নিতে পারেন। তা হচ্ছে ভগ্নাংশের হরগুলোর লসাগু করতে হবে, এক নম্বর কথা। এই যে ভগ্নাংশ রয়েছে এই ভগ্নাংশের হরের লসাগু করতে হবে। দ্বিতীয়ত আমরা যে এই ভগ্নাংশের হরের লসাগু করব, এইটা দুটোটা ভগ্নাংশের একই লসাগু হবে, এবং এই লসাগুকে এই হর দ্বারা ভাগ করার পরে যে ভাগফল পাবো তাকে আমরা এই লবের সাথে গুণ করব, যেগুলো আমরা অনন্য অঙ্কের ক্ষেত্রেও সমাধান করে থাকি। আমরা এইগুলোই দেখব বিস্তারিত। তাহলে আমরা এখানে যদি লিখি প্রথমে X square A square minus two A B, এবং দ্বিতীয় ভগ্নাংশটি হচ্ছে Y square A plus two B হলো। এখন আমি তো বলে নিছি এই যে হরের লসাগু করতে হবে, তাহলে এই হরের লসাগু কত এবং এই হরের লসাগু কত? লসাগু কিভাবে বের করতে হয় আমরা জানি কমন আনকমন এইগুলোর গুণফলই হচ্ছে লসাগু। তাহলে আমরা এটার যদি একটু লসাগু করি তাহলে এখানে লিখে নিতে পারি আমরা এখানে এখন A square two A B এর লসাগু কত, আমরা জানি এখান থেকে কমন যায় এ, তাহলে আমরা এ লিখলাম। এরপর এখানে থাকে কি এ, আর এখান থেকে এ কমন গেলে থাকে minus two B, two B. এটা কিন্তু আমাদের এই প্রথম হরের গুণনীয়ক, এটাকে আমরা বলবো প্রথম হরের গুণনীয়ক। এরপরে দ্বিতীয় হরটা একটু দেখি, এবং এ প্লাস টু বি, এখান থেকে বি আছে, এখানে বি নাই, এখানে টু আছে, এখানে টু নাই, এখানে এ আছে, এখানে এ নাই, সুতরাং এটাই হচ্ছে তার গুণনীয়ক। তাহলে সুতরাং লসাগু কত হবে? লসাগু আমরা একটু আজকে ভেঙে ভেঙে করাবো বেশি সময় নিয়ে। লসাগু হবে কমন আনকমন, তাহলে এটা তাহলে প্রথমটার হচ্ছে এটা গুণনীয়ক আর দ্বিতীয়টার, তাহলে এদের মধ্যে থেকে কিন্তু একটাও কমন যায় না আমার, এখান থেকে এখান থেকে কিন্তু একটাও কমন যায় না। যদি কমন না যায় তাহলে লসাগু হয় এই গুণনীয়কগুলোর গুণফল। খাতায় লিখে রাখতে হবে প্রতিটা কথা। তাহলে লসাগু হবে কি এই গুণনীয়কগুলোর গুণফল। তাহলে আমরা লসাগু পেলাম কত? A into A plus two B, আবার হচ্ছে এ মাইনাস টু বি।
এটা পেলাম না। এখন A plus B into A minus B এর সূত্র নেওয়া যায়, যদি নেই আমরা অঙ্কটা একটু করতে সমস্যা তৈরি হবে বা ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে, এর জন্য আমরা এভাবেই রাখবো, পরবর্তীতে আমরা রূপান্তর করে নেব। সুতরাং এখন আমরা এই ভগ্নাংশকে যদি somohor বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করি, তাহলে আমরা এখন লিখতে পারি, এখন এই জায়গাতে আছে কি কি আমরা তাই লিখবো, এক্স স্কোয়ার, আবার আছে এখানে এই যে আমরা এর লসাগু কত পাইছি এটা না, আমরা এই লসাগুটা লিখে ফেলবো। লসাগুটা লিখে ফেলার পরে আমাদের হচ্ছে মূল কাজ হবে মাইনাস টু বি, এটা হচ্ছে প্রথম। আর এই যে হর এখানে হবে A into A plus two B into A minus two B, হয়ে গেল আমাদের somohor। অর্থাৎ এই যে লসাগু করব, দুটোটা ভগ্নাংশের লসাগু করে যে মানটা পাবো এটা লিখবো হরে। এখন এই হরকে এই প্রথম হর মানে প্রথম ভগ্নাংশের লসাগু দ্বারা ভাগ করব, অর্থাৎ এইটা দ্বারা ভাগ করব। এখানে কি কি আছে, এখানে আমরা জানি গুণনীয়ক আছে এটা, তাহলে এটাকে যদি আমরা ভাগ করি এখানে কি আছে, এ আছে, এই এ বাদ যাবে, এ মাইনাস বি, এই মাইনাস বি বাদ যাবে, তাহলে এখানে থাকে কি, ভাগ করলে এটা, তাহলে আমরা উপরে লিখে দিব এ প্লাস টু বি। অর্থাৎ এই হরকে লসাগুকে, এই লসাগুকে এই হর দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। সেম কাজ এখন এই জায়গায় যদি আমি দেখি, এই যে লসাগু ছিল এটাই দ্বিতীয়টা কি, এ প্লাস টু বি, তাহলে এই এ প্লাস টু বি বাদ যাবে, তাহলে এখানে থাকে কি এ, আমি লিখলাম এ, আর এখানে থাকে A minus B, A minus two B, A minus two B, আর উপরে কি আছে দ্বিতীয় ভগ্নাংশ ওয়াই স্কোয়ার, তাহলে আমরা এখানে লিখে দিলাম ওয়াই স্কোয়ার, হয়ে গেল। তার মানে একটা জিনিস স্পষ্টভাবে বুঝতে হবে যে এই জায়গাতে যে লসাগু করে যে মানটা পাবো ওই মানকে আমরা এই গুণনীয়ক দ্বারা ভাগ করব। এই যে লসাগু করলাম আমরা, এই লসাগুতে একটি সূত্র যায়। তা আমরা যদি একটু দেখি, আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B into A minus B, right? তাহলে এই জায়গা থেকে এই পর্যন্ত কিন্তু A plus B into minus B, এটা এ আর এই বি বলতে এখানে টু বি, তাহলে উপরেরটা আমরা লিখে ফেললাম X square into A plus two B. একটু অপেক্ষা করতে হবে, এরপরের অঙ্কটাও কিন্তু এইরকমেরই। এরপরে এ, এখানে A square, A plus B into minus B কিসের সূত্র, A plus B into minus B, তাহলে A square minus B square, এখন এ বলতে এখানে এ স্কোয়ার আছে, minus B square, minus B square, আমরা এখানে যদি একটু দেই রেখাটা তাহলে হয় না এভাবে, এই সেকেন্ড ব্র্যাকেট দিলাম বোঝার জন্য। উপরে যা আছে A minus two B into Y square, same একই কাজ এখানে হবে A square minus two B whole square. তাহলে এখন এটাকে আমরা স্পষ্ট উত্তরে নিয়ে আসি, এ প্লাস টু বি, এটা হচ্ছে এ প্লাস টু বি, নিচে হচ্ছে এ, এখানে এ স্কোয়ার মাইনাস এই পাওয়ার দুইয়ের উপরে আছে, তার মানে দুই দুগুণি চার, এখানে মাইনাস এ মাইনাস, আর এই পাওয়ার বির উপরে আছে মানে কি হবে বি স্কোয়ার। এই জায়গায় কিন্তু একটু বুঝতে আপনাদের সমস্যা হতে পারে, এটা যেন সমস্যা না হয় এর জন্য আমি বিস্তারিত ভেঙে ভেঙে দেখালাম। তাহলে উপরে কি আছে A into A minus two B Y square, আর নিচে আছে A into A square A square minus এখানে দুই দুগুণি চার, চার বি স্কোয়ার বি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের আনসার পনেরো নং প্রশ্নের, এটা হচ্ছে আমাদের উত্তর। এখন আমরা তাহলে ষোলো নং প্রশ্নে চলে যেতে পারি। আমরা এখানে লিখে ফেলি ষোলো নং প্রশ্নটি দ্রুত। ষোলো নং প্রশ্নে দেওয়া আছে three divided by A square minus four, এরপরে two into A A plus two B, right. এখন আমরা প্রথম আমাদের কাজ কি, এই যে হরগুলো আছে এই হরগুলো লসাগু করা। তাহলে আমরা এখানে লিখতে পারি এখন বা এখানে যে এ স্কোয়ার মাইনাস ফোর, এটাকে ভাঙাতে পারি কি, এটাকে কিভাবে ভাঙাতে পারি, এ স্কোয়ার মাইনাস টু এর উপরে স্কোয়ার মানে A square minus B square হয়ে গেল। তাহলে আমরা জানি A square minus B square, B বলতে এখানে টু এর সূত্র কি এ প্লাস বি, বি বলতে এখানে two into A minus B হয়ে গেছে। এবং আমরা দ্বিতীয় ভগ্নাংশের গুণনীয়ক বের করি A into A plus two B, এখান থেকে কমন আনকমন কিছুই যায় না, এটাই হচ্ছে তার গুণনীয়ক। সুতরাং লসাগুটা কি বের হলো আমাদের লসাগু, আমরা জানি লসাগু হচ্ছে কমন আনকমন উভয়টাই লসাগু। তাহলে এখানে এ আছে, এখানে এ নাই, তাহলে আনকমন হিসেবে এ, এখানে এ প্লাস বি, এখানে এ প্লাস বি, তার মানে কমন আছে এ প্লাস বি, দুইবার না একবার লিখবো। এরপর আছে আনকমন হিসেবে এ মাইনাস টু, অর্থাৎ বি বলতে এখানে টুকে আমি বারবার উল্লেখ করতেছি। এখন আমাদের লসাগু হয়ে গেছে, তাহলে আমাদের তো বলছেই সাধারণ হর বিশিষ্ট, এই যে হর, আমরা এই হরে এই লসাগুটা লিখব। তাহলে এখন যখন আমি অঙ্ক করতে যাব তখন এখন লিখবো, আর এই মানগুলোর ক্ষেত্রে এখানে লিখে সমাধান করব। তাহলে উপরে আছে কি থ্রি, আমরা থ্রি লিখবো, এরপরে A into A plus two into A minus two. এখন এই যে আমার লসাগু পেলাম, এই লসাগুকে ভাগ করব এই প্রথম যে হর আছে এই হর দ্বারা, এই হর মানে এই গুণনীয়ক এইটা। তাহলে এখান থেকে A plus B A minus B, তাহলে এই এ প্লাস বি আর এই এ মাইনাস বি কাটাকাটি যায়, কারণ এটাকে ভাগ করবে। এই যে আমি আবার একটু বলি, A into A plus two into A minus two, এই যে লসাগু পেলাম, এই লসাগুকে ভাগ করবে এই হর দ্বারা। তাহলে হরে কি আছে এ স্কোয়ার মাইনাস ফোর, এটাকে যদি ভাঙাই আমরা কি পাইছি, এটাকে ভাঙাইয়া এই যে মানটা পেলাম, এই মানটা যদি আমরা লিখি A plus two into A minus two, তাহলে এই মাইনাস মাইনাস প্লাস প্লাস কাটে, তাহলে থাকে এ। তাহলে এই যে আমরা লসাগুকে লব দ্বারা ভাগ করে, ভাগ করার পরে আমরা যে ভাগফল পেলাম এ, এই ভাগফলকে লবের সাথে লিখব। তাহলে এই লবের সাথে লিখলাম এ। আমাদের এটাই হচ্ছে মূল কাজ। এরপরে দ্বিতীয় ভগ্নাংশটা যদি আমি দেখি, পাশাপাশি আমি করে ফেললাম, তাহলে এখানে কি কি আছে? টু আর লসাগু পিস আমরা কত পেলাম? A into A plus two, A minus two, right? এখন এই যে দ্বিতীয়টার ক্ষেত্রে, এই দ্বিতীয় ভগ্নাংশকে ভাঙাই আমরা এটা পেয়েছি, তাহলে এই এ প্লাস টু কাটা, এ প্লাস টু কাটা যাবে, কারণ এই লসাগুকে এই হর দ্বারা ভাগ করব। এবারে এ কাটা যাবে, এই এ কাটা যাবে, থাকে কি এ মাইনাস টু, তাহলে আমরা লিখবো এ মাইনাস টু। শেষ আমাদের অঙ্ক। এখন আমরা এই নিচে A plus B into A minus B এর যে সূত্র বসিয়েছিলাম, এটা কেন আমরা পরে লিখি, তাহলে অঙ্কটা ভুল হবে না। নাহলে এই লসাগুকে এই লব বা গুণনীয়ক দ্বারা যখন ভাগ করবেন আপনারা, অধিকাংশ ক্ষেত্রেই ভুল হয়ে থাকে। তাহলে আমরা উপরে লিখে ফেলবো থ্রি এ, আর এখান থেকে এটা সূত্র আছে একটা, আর এখানে বাকি আছে এ, তাহলে আমি লিখে দিলাম এ। তাহলে এই সূত্রটা কি, এখানে বলছে A plus two into A minus two, তার মানে এটা সূত্র A plus B into A minus B, তাহলে A square minus B square, B square মানে কি এ স্কোয়ার বি স্কোয়ার মানে টু, টু এর উপর স্কোয়ার মানে কি ফোর। তাহলে আমরা এখানে কি লিখবো, এতটুকুর মান কি, এতটুকুর মান হচ্ছে এ স্কোয়ার মাইনাস ফোর। আবার দ্বিতীয়টা two into A minus two, A এতটুকুর মান কি, আমরা এতটুকুকে সমাধান করে কি পেলাম এখানে এ স্কোয়ার মাইনাস ফোর, এটা কি আমরা আনসারে রেখে দিব। তাহলে আমাদের ষোলো নং প্রশ্নটা এটা আমরা সংশোধন করে নিব। এটা হচ্ছে ষোলো নং প্রশ্নের সমাধান। যদি সমস্যা থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমরা আঠারো উনিশ বিশ করব, ওই জায়গাতেও আরও পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করা হবে আপনাদের জন্য। এখন আমরা তাহলে সর্বশেষ যে আমাদের সতেরো নং প্রশ্নটি রয়েছে, আমরা সতেরো নং প্রশ্নটিতে চলে যাব। এখানে আমরা লিখে ফেলি সতেরো, সতেরো নং কি দেওয়া আছে, A divided by A square nine, এটা সিমিলার হচ্ছে ষোলোর সাথে, এ প্লাস থ্রি। এখন এই হরগুলোর লসাগু করব আমরা। হরগুলোর যদি লসাগু করি, এখানে আমরা দেখি এ স্কোয়ার নাইন আছে, তাই না? আমরা এই নাইনকে কিন্তু ভাঙাতে পারি, যদি তিনের উপর স্কোয়ার করি এটা কিন্তু নয় হয়। তাহলে এটা কি A square minus B square সূত্র, একবার প্লাসের একবার মাইনাসের, একবার প্লাস একবার মাইনাস। তাহলে আমরা প্রথমটার গুণনীয়ক বের করলাম, এটাকে বলা হয় গুণনীয়ক বের করা। দ্বিতীয়টা, আমরা দ্বিতীয়টাতে কোনো কিছু কমন চাই না, মানে ওটাই হচ্ছে তার গুণনীয়ক, তাই না? এ প্লাস থ্রি। সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করবো, এর জন্য এই হরগুলোকে লসাগুতে রূপান্তর করব। সুতরাং আমরা এখানে লিখি ল সা গু, তাহলে লসাগু আনকমন কমন, এই plus A plus three A plus three, এটা হচ্ছে কমন, আর আনকমন হিসেবে আছে এ মাইনাস থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের লসাগু। তাহলে আমরা এখানে লিখে ফেলবো। এখন আমরা সমাধানে চলে যাই। এখানে কি আছে? এ, আর নিচে আমরা সব সময় কি লিখবো? ওই যে লসাগু। লসাগু কি? A plus three into A minus three, right? অথবা আমরা ডাইরেক্ট এটাকে কি লিখতে পারি? A square minus B square. তাহলে তো আমাদের জন্য আরো ভালো হয় না? না, এই জায়গায় যাই আপনাদের একটু ভুল হওয়ার সম্ভাবনা থাকবে, এর জন্য আমি এটাকে পরে রূপান্তর করব। তাহলে এই জায়গায় যদি আমরা সমাধান করি, এটাকে ভাঙানোর পরে কি পাইছি আমরা? এটার ভিতরে কি কি আছে? এখন এই লসাগুকে আমরা এই হর দ্বারা ভাগ করব। সব সময় এটা করতে হয়, যে ভাগফল পাবো ওই ভাগফল উপরের সাথে গুণ করব। তাহলে এই এই জায়গায় ভাঙানোর পরে কিন্তু আমরা এটা পাইছি A plus three A minus three. তাহলে এটাকে যদি এটা দ্বারা ভাগ করে তাহলে হয় ওয়ান। তাহলে এই লসাগুকে যদি আমি এই প্রথম যে হর আছে এই হর এটা ভাঙানোর পরে এটা হয়, এটা দ্বারা ভাগ করি, তাহলে এই যেরকম আমি যদি বলি A plus three into A minus three, এই লসাগুকে ভাগ করব এই হর দ্বারা। হরটা কি? এ স্কোয়ার মাইনাস নাইন। তাহলে এ এই উপরেটা লিখি A plus three into A minus three. তাহলে এটাকে ভাঙালে কি হয়? A square A plus B into A minus B. যেরকম এটাকে ভাঙাই আমরা এই মানটা পেলাম। তাহলে এই যে এইটার এটা কাটা গেলে থাকে ওয়ান, ওয়ানের সাথে এ গুণ করলে কি হয়? এই হয়। সুতরাং আমি এই আর ওয়ানটা গুণ করে লিখলাম না এখানে, ঠিক আছে? এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশে যাই। এখানে কি কি দেওয়া আছে? এখানে আছে বি উপরে আর নিচে লসাগু আমার সবসময় লিখতে হবে, যেহেতু আমরা somohor বিশিষ্ট ভগ্নাংশ বা সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করব। এখন এই যে লসাগু পেলাম, এই লসাগু দুটোটাই লিখলাম, এর জন্যই আমরা এটাকে সাধারণ হর বিশিষ্ট বলি। এখন এই লসাগুকে ভাগ করব এইটা দ্বারা, হর দ্বারা। এটা যেহেতু দ্বিতীয় ভগ্নাংশ এর জন্য দ্বিতীয়, তাহলে এখানে প্লাস আর এই প্লাসটা বাদ, তাহলে এখানে থাকে কি মাইনাস। তাহলে এই মাইনাস হচ্ছে আমাদের ভাগফল, ভাগফল লবের সাথে গুণ করতে হয়। তাহলে উপরে লিখবো কি এ মাইনাস থ্রি। এখন এই জায়গায় যদি আমি A square minus B square সূত্র লিখতাম তাহলে কিন্তু আপনাদের ধরা কঠিন হয়ে যেত, অর্থাৎ উপরে আমরা কোনটা লিখবো বা কোনটা হবে বা কোনটা হবে না, এর জন্য এখন আমরা রূপান্তর করে নেব। তাহলে এটা A plus B into A minus B কিসের সূত্র? A square minus B square, এখানে বি বলতে থ্রি, আবার এখানে লিখি B into A minus three, তাহলে A square minus B square. একটু ভাঙাই লিখতেছি যেহেতু সপ্তম শ্রেণীতে তোমরা যেন একদম ক্লিয়ারলি বুঝতে পারো। তাহলে এ স্কোয়ার মাইনাস এই তিনের উপরে পাওয়ার দুই, এর অর্থ কি? এই পাওয়ার, এটাকে বলা হয় পাওয়ার ঘাত, পাওয়ার ঘাত বা সূচক। এখন এইটাকে বলা হয় ভিত্তি, এই ভিত্তি এই পাওয়ার যতবার থাকবে ততবার গুণ হবে। তাহলে কত হইলো? তিন তিন আর নয়। তাহলে আমরা এখানে লিখবো তিন তিন আর নয়, আবার এখানে এ স্কোয়ার, এখানে লিখবো তিন তিন আর নয়, আর উপরে লিখবো কি B into A minus three. এই হয়েছে আমাদের সতেরো নং প্রশ্নের সমাধান। অবশ্যই যদি সমস্যা থাকে কোথাও তাহলে অবশ্যই আমাকে জানাবেন, নেক্সট ভিডিওতে সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।